মাথা থেকে আসে যে কিছু নেতা থাকে আর কি এলাকা ভিত্তিক, যে ফাপড়ে চলে, তো ফাপড়ের নেতাটি হচ্ছে আমি আর কি। তার আগে আমি বলি, আপনারা তো দেখছেন, আপনারা সবাই দেখছেন না? মানে আমি যেহেতু আমাদের কাজ, আমাদের মানে ভালোবাসার আবেগের জায়গা, এখন আমি যদি কোশ্চেনটা করি আপনাদের কেমন লাগছে, আপনারা একদম সত্যিটাই বলবেন।
অনেক ভালো লেগেছে, অনেক ভালো লেগেছে।
এখন আপনাদের যদি ভালো লাগে ভাই, এইটা হচ্ছে আমাদের পাওয়া, তাহলে আমাদের ভালো লাগাটা তখন বেশি হবে আর কি। এখন আমি জানি শুটিং এর ক্ষেত্রে জিনিসটা ভাঙতে পারে, হারাইতে পারে,
থেকে নির্বাচনে দাঁড়াবে কিনা লাবু কমিশনারের অপোজিটে?
এটা একমাত্র আমাদের ডিরেক্টর অমি ভাই জানে।
ভাই, বাস্তব জীবনে নির্বাচন করার কোনো ইচ্ছা আছে কি
না ভাই, আমি আপনাদের পাভেল ছোট ভাই, কারো বন্ধু বা অভিনয় শিল্পী হিসাবে আমি সারা জীবন এভাবেই থাকতে চাই আর কি। আমার কোনো স্বপ্ন নাই, একজন ভালো অভিনয় শিল্পী হওয়ার স্বপ্ন, তো ওইটা নিয়ে থাকতে চাই।
এই চরিত্রে আপনার একটি ডায়লগ খুবই ভাইরাল হয়েছে, এই ডায়লগের প্ল্যানটা আসলে কি অমি ভাইয়ের মাথা থেকে এসেছে নাকি আপনারও কোনো আসলে?
না না, অমি ভাইয়ের মাথা থেকে আসছে, অমি ভাইয়ের মাথা থেকে আসে যে কিছু নেতা থাকে আর কি এলাকা ভিত্তিক, যে ফাপড়ে চলে, তো ফাপড়ের নেতাটি হচ্ছে আমি আর কি, তো ওইটাই আর কি।
ভাই, এই আপনার বড় পর্দা আপনার কবে দেখবো, বা বড় পর্দার কোনো অফার আপনার কাছে আসছে কিনা?
ভাইয়া, আমার বড় পর্দা আসলে আমি তো আসলে অফার বলতে আসছে, কিন্তু আমার কাছে হয়তো ক্যারেক্টারটা এরকম মনে হয় নাই, বা আমি হয়তো করার মতো আমি অত ওরকম হই নাই, এই জন্য হয়তো করা হয় নাই। বাট ভাই যে প্রথমে যে কথাটা বললেন যে আসলে আমার ক্যারেক্টারটা আমি খুব এনজয় করি আর কি। ফিমেল ফিমেল যে সিরিজটা, ফিমেলের ক্যারেক্টারটা মোদি আনোয়ার বা পাতি নেতা আনোয়ার, যে আনোয়ারই হই, খুব এনজয় করি, মন খুলে অ্যাক্টিংটা করতে পারি আর কি। ভাইয়া আমি ভাইয়া খুব সাপোর্ট দেয়, উনি নিজে অ্যাক্টিং করে দেখা যায়, সব আমি মন খুলে অ্যাক্টিংটা করতে পারি।
পাভেল ভাই, আপনার ক্যারিয়ার শুরু বলা যায় মিরাক্কেল দিয়ে, আপনি জনপ্রিয়তা পেয়েছেন রোল প্লে করতে, তো আপনারও সামনে প্ল্যান আছে কিনা একটু অন্য ধরনের চরিত্র?
জি ভাই, আমি যেহেতু নাটক অভিনয় করি, তো আমার যদি মানে অমি ভাইয়ের সাথে যে কাজগুলো আমার মিরাকেলের পরে ব্যাচেলার পয়েন্ট থেকে শুরু করে ব্যাচেলার ফুটবল থেকে শুরু করে যা যা দেখলেন ফিমেল কিডনি, হ্যাঁ সবগুলোই খুব এক একটা ক্যারেক্টার কিন্তু এক এক রকম, এটা হয়তো আপনারা খেয়াল করে থাকবেন আর কি। আর আমি সাগর সাগর জাহান ভাইয়ের একটা কাজ করেছিলাম ভাঙ্গন নামে, ওইটা তো সম্পূর্ণ আমি নেগেটিভ ক্যারেক্টার প্লে করছি। আমি অনেক লিলু এরকম একটা ক্যারেক্টার প্লে করছি, নেগেটিভ ক্যারেক্টার প্লে করার চেষ্টা করছি। আপনারা যদি দেখেন হয়তো বুঝবেন জাস্ট not only comedy, আমি সব যদি অভিনয় করি সব ধরনের অভিনয় করার চেষ্টা রাখি আর কি।
একদম লাস্ট রিকোয়েস্ট, আনোয়ার কমে আনোয়ার সাহেবের ডায়লগ দিয়ে আমরা শেষ করতে চাই, সবার অনুরোধ।
থানায় কি ওয়ার্তি কাগজ লাগা চলেন, কোনো ঝামেলা জ্বালায়েন।
Thank you ভাই, thank you.